হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রাত্রিকালীন ডিউটিতে কর্তব্যরত ডাক্তার এবং নার্সদেরকে বেধরক মার তৃণমূল নেতার দেওয়া হল খুনের হুমকি ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গ্রেপ্তার অভিযুক্ত তৃণমূল নেতা আরজিকর কাণ্ড ঘটনার প্রতিবাদ মিছিলে মন্ত্রীর সঙ্গে হাঁটতে দেখা গিয়েছে অভিযুক্ত নেতাকে কটাক্ষের সুর বিরোধীদের গলায় সম্প্রতি কলকাতার আর্জিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে গিয়েছে এক মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং নারকীয় হত্যাকাণ্ড আর এই ঘটনার জেরে গোটা বাংলা জুড়ে হাসপাতালে ডাক্তার এবং নার্সদের রাত্রিকালীন নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে আর এই অবস্থায় মালদা জেলার গ্রামীণ হাসপাতালে রবিবার রাত্রিকালীন ডিউটি চলার সময় কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের উপর হামলা চালালো এলাকার তৃণমূলের এক নেতা অভিযোগ অবিনাশ দাস নামে ওই নেতা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে মঙ্গলবার রাত্রি এগারোটা নাগাদ নার্সিং স্টেশনে ঠুকে হঠাৎ করে কর্তব্যরত নার্সদের দিকে অশ্লীল ভাষায় আক্রমণ করেন অশ্রাব্য গালিগালাজ শুরু করেন নার্সদেরকে এমনকি সেখানে উপস্থিত মেডিকেল অফিসার প্রভাকর সাহা ঘটনার প্রতিবাদ করতে গেলে তাকেও বেধরক মারধর করা হয় বলে অভিযোগ পাশাপাশি উপস্থিত নার্সদেরকে খুনের হুমকি দেন ওই নেতা আরও অভিযোগ নার্সদের দিকে তিনি শারীরিক নিগ্রহ করতে তেরে যান যদিও সেখানে উপস্থিত চিকিৎসক এবং জিডিএ কর্মীরাও এনে তাকে আটকে দেন এরপরই খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায় ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসির সঙ্গে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেফতার কি ঘটনা ঘটেছিল এখন কিছুক্ষণ আগে ঘটনাটা কি ঘটেছিল ওনার একটা পেশেন্ট ভর্তি আছে তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছেন যে ডক্টরকে মানে ডক্টর নেই কেন নার্স নেই নেই কেন বলছে আমরা তো আছি বলুন কী হয়েছে আপনার সমস্যা কোথায় উনি পেশেন্টের ব্যাপারে কোনো খোঁজখবর না নিয়েই হঠাৎ করে এমন উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন মানে টেরে আসেন রীতিমতো আমাকে থ্রেটটায় যে আপনাকে দেখে নেবো আপনাকে আমি মেরে ফেলবো তারপর যখন আমি চিৎকার চেচামেচি শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি অনকল এমও উনি এসেছিলেন এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো একজন মহিলা ছিলেন আর ওই যিনি হচ্ছেন আমার মানে ব্যবহারটা করেছিলেন তিনি ছিলেন সে রীতিমতো স্যারের উপর চড়াও হয় স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে এবার তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয় তখন স্যার ওকে নিজের নিজেকে প্রোটেক্ট করার জন্য তখন স্যার ওকে ধাক্কা নয় সেখান থেকে সরায় আমার সাথে আমাকে হচ্ছে এখানে এসে রীতিমতো আমার সাথে মিসবিহেভ করা হয়েছে আমাকে হয়েছে আমার সম্বন্ধে আমাকে রীতিমতো থ্রেড করা হয়েছে যে আমি আপনাকে মেরে ফেলবো আর কি মানে না আমার ওপর হাত দিতে পারেনি তার আগেই হচ্ছে আমাকে প্রটেক্ট করেছে চেষ্টা করেছিল মারতে অবশ্যই চেষ্টা করেছিল আমার দিদিয়ে দাদা আমার দি আমার ক্যাবेंजर দাদা আছে এবং আদার্স যে پیشنট পার্টি তারা ওই লোকাল কিছু ছেলে তারা এসে তাকে রীতিমত ওইখান থেকে সরিয়েছিল বলে হয়তো আমার গায়ে হাত দিতে পারেনি না হলে উনি রীতিমত ছড়া হতো দিদি পুলিশে এসেছিল হ্যাঁ পুলিশ এসেছিল গ্রেফতার হয়েছিল এটা সেটা তুমি বলতে পারবে না সেটা আমি পুলিশ ইনচার্জেরলাই বলতে পারব নিরাপত্তার অভাব রয়েছে না হলে একজন এরকমভাবে আমাদের অন অবস্থায় নার্সিং স্টেশনে এসে এই ধরনের ঘটনা ঘটাতে পারে না তাই না নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে বলতে পারছি না সেটা আমার জানা নেই উনি প্রভাবশালী কি না উনি সেটা কোনো ইনফরমেশন আমি জানি না অবশ্যই নিন্দনীয় একজন অন ডিউটি স্টাফ তার উপর ফিমেল এইরকমভাবে যদি রাত বিরেতে আমাদের সাথে এইরকম ঘটনা ঘটে এটা তো মানে নেওয়া যাচ্ছে না না এটা একদম আমাদের দেওয়ালে একদম এসে থেকেছে এর বিরুদ্ধে মানে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আমাদের যে অথরিটি আমি চাইছি ওনারা যেন যা যথোপযুক্ত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া আমরা তো ইনসিকিউরিটি তো বুঝছি এরকম করতে থাকলে তো আমাদের ডিউটি করাটাই অসম্ভব হয়ে পড়ছে মার খেয়ে তো আর কত আর কত মার খাবো ডা পেটানো নার্স পেটানো এই ঘটনাটা তো আজকে বা কালকে হচ্ছে না এটা তো প্রতিনিয়ত তো পেপার খবরের কাগজে দেখাই যায় এইগুলো তো ঠিক না এগুলো তো নিন্দনীয় না

আমাদেরকে অ্যাটাক করে কি কারণে কারণটা তিনি কোনো একটা কিছু জানতে চান কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না এসে হঠাৎ করে সিস্টারদের উপর অ্যাটাক করলেন এবার শিক্ষারের সভাপতি ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয় এবার উনি ভয় পেয়ে রীতিমতো জিজ্ঞাসা চাটে শুরু করেন সেই মুহূর্তে একটা পাবলিক জ্বর হয় আমি পাশের পেশেন্ট দেখছিলাম আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসি এবার আমরা যখন আটকাতে আসি আমি যখন আটকাতে আসি তখন আমার উপর ওনারা চড়াও হয় এবং মারতে চান হাসতে চান এবার আমি আটকাতে গেছি তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে মানে ভারবাল করেন কতজন ছিল তারা তারা মোটামুটি দুজন প্রাইমারিলি আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি একজন পুরুষ ছিলেন একজন মহিলা ছিলেন কি নাম তার নামটা এখনো আমরা সঠিক জানতে পারিনি সেটা আমাদের থানার স্যার রাইজ ছিলেন ওনারা হয়তো বলতে পারেন অভিযোগ কি জমা করেছে স্যার আমরা একটা লিখিত অভিযোগ আমাদের হৈশেলপুর থানায় গিয়েছি থানার তদন্ত কি চাইছেন এখন এখন আমরা এর উপযুক্ত বিচার চাই আমরা যে সময় ডিউটিতে ছিলাম সেই সময় অন ডিউটি যারা মানে থানার যারা সিভিক ভলান্টিয়ার দাদা বা দিদি ছিলেন আমরা ওই ঘটনার মুহূর্তে কাউকে দেখতে পাইনি চিৎকার চাচামিচি শুনে বাইরে কিছু পেশেন্টের বাড়ির লোকটা এসে আমাদের সামনে দাঁড়ায় কিন্তু তখন কিন্তু অন ডিউটি সিভিক ভলান্টিয়ার দাদাকে আমরা চোখে করতে দেখি কোথাও কি ভাঙচুর চালানো হয়েছে ভাঙচুর বলতে এই মুহূর্তে ও ভাঙচুরের সেরকম কিছু ঘটনা নেই কিন্তু ওনাদের উপর এবং আমার উপর একটা ছেলে ভারতবর্ষে একটা যা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে আজকে হসপিটালের গ্রুপ ডি থেকে শুরু করে স্টাফ মানে নার্স থেকে শুরু করে ডক্টররা যা অক্লান্ত পরিশ্রম করে যে আজকে মানুষের জীবন বাঁচাচ্ছে তারা মানুষের পরিষেবা দিচ্ছে তাদের উপর এইভাবে মানে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই আবেদন রাখবো তাদের বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হয় যে এরকম ঘটনা ঘটিছে সে তৃণমূল নেতা বলে পরিচিত আর তৃণমূলই করে সে মানে দীর্ঘদিন ধরে কি বলবেন দেখেন আমার জানা নেই সে তৃণমূল করে কি না সে যদি যে দলেরই থাক না কেন তৃণমূলেরই দলের যদি থাকে তার বিরুদ্ধে যেন কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেই একদিকে পথে নামতে দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্বকে মানে সর্বোচ্চ এলাকার নেতা কর্মীরা আর অন্যদিকে আজকে আক্রান্ত হতে হলো একজন চিকিৎসক এমনকি এক নার্সকে এটা কিভাবে দেখছেন দেখেন আমাদের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো উনিও রাস্তায় নেমেছেন যে নক্কারজনক ঘটনা আর্জি করে ঘটেছে সেই দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে সমস্ত তৃণমূল রাস্তায় নেমেছে স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন এবং এখানে যারা ডাক্তার বা নার্সদের উপর যারা আক্রমণ করবে তাদের বিরুদ্ধেও দরগতভাবে ব্যবস্থা নেওয়া হবে সে যে কোনো দলের থাক না কেন সঞ্জীব দেখুন তৃণমূল কংগ্রেসের অপর নামই হচ্ছে দুষ্কৃতি সন্ত্রাস এদের দুষ্কৃতি এবং সন্ত্রাস না করলে তৃণমূল দলটাই থাকবে না এবং কি এই যে নির্যাতিত আর কলেজের যে পড়ুয়া ছাত্রী পড়ুয়া ছাত্রীর যে নির্মমভাবে হত্যা হয়েছে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে এবং তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রী কর্মীদেরকে অবরোধ করতে দেখা গিয়েছে বিক্ষোভ মিছিল করতে দেখা দিয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধেই নিজে বিরোধিতা করছে পথে নেমেছে উনি পুলিশ মন্ত্রী সব মন্ত্রী তারপরে আমাদের এখানে হরিশ্চন্দ্রপুরেও হরিশন্দ্রপুর বিধানসভার মধ্যেও গতকাল তৃণমূলের মন্ত্রী নেতা কর্মীদেরকে বিক্ষোভ করতে দেখা দিয়েছে বিক্ষোভ মঞ্চ করতে দেখা দিয়েছে এবং তারই সঙ্গে একজন দুষ্কৃতী তৃণমূল নেতা ছিলেন মন্ত্রীর সাথে সেই তৃণমূলের দুষ্কৃতী নেতা কি কর্মী সে গিয়ে হরিশ্চন্দ্রপুর হসপিটালের মধ্যে ডাক্তারকে হেনস্থা করছে নার্সকে হেনস্থা করছে এবং কি খুনের হুমকি পর্যন্ত দিয়েছে এইদিকে এরা আবার নির্যাতিতার নির্মমভাবে হত্যাকারীর ফাঁসির দাবি করছে তো তৃণমূল দলটাই তো প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে দলের নেতা মন্ত্রী কর্মীরাই তো পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে যে সারা পশ্চিমবঙ্গের মধ্যে হসপিটালে বলুন নার্সিংহোমগুলো যেইভাবে গণ্ডগোলগুলো হচ্ছে তার সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে নেতা কর্মীরাই জড়িত এবং তারাই দাবি করছে নির্যাতিতার ফাঁসি চায় নির্যাতিতার যিনি দুষ্কৃতি যারা আছে তার ফাঁসি চায় আশ্চর্যজনক ব্যাপার যে এদের যে কার্যকলাপগুলো দেখে তো এর মানুষ বুঝতে পারছে কারা করছে সেই জন্য তো মানুষ ঘটি বাটি সমস্ত জনসাধারণ মোহনবাগান ইস্ট বেঙ্গল মহাবাগান সবাই একত্রিতভাবে হয়ে রাস্তায় নেমেছে নির্যাতিতার ফাঁসি চায় তাছাড়া আমাদের যিনি মন্ত্রী আছেন হরিশ্চন্দ্রপুর বিধানসভার তাজামুল হুসেন উনি তো এইসব নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর আবার আবার উনি ধর্নামঞ্চে বসে হ্যাঁ নির্যাতিতার যিনি নির্যাতিতার যিনি দোষী ওনার ফাঁসির দাবি করছেন খুব লজ্জা হওয়া উচিত তৃণমূল কংগ্রেস নিয়ে আজদেরকে কিন্তু পদত্যাগ করে দেওয়া উচিত তৎক্ষণাৎ পদক্ষ করে দেওয়া উচিত এইসব ঘটনা ঘটার পর ওনারা যখন অঞ্চল সভাপতি বলছেন যে তৃণমূল করে না তাহলে পরে আমাদেরকে এক একটা করে ছবি ভাইরাল করে দেখাতে হবে যে উনি তৃণমূল করেন কি করেন না মন্ত্রীর সাথে দেখতে পাওয়া যায় কি পাওয়া যায় না তাহলে সেগুলো আমাদেরকে ভাইরাল করে দেখাতে হবে সাংবাদিকের দরকার পড়বে না আশা করি যদি এই জিনিসটা বলে থাকেন মানে যখনই অপরাধ করবে তখনই কেউ তৃণমূল করে না নাহলে সবাই তৃণমূল কর্মীদের আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক ভারতীয় জনতা পার্টির পক্ষে